হাই বন্ধুরা, আবার একটা ভিডিও নিয়ে চলে এলাম। আজকে এসেছি বৃন্দাবন। বৃন্দাবনে আজকে একটা বড় রুমে রুম ভাড়া নিয়েছে, সেই রুমেতেই আমরা আজকে একটু বিশ্রাম নেব, তারপর বেরিয়ে পড়ব বৃন্দাবন মন্দির। সব বৃন্দাবন মন্দির, বৃন্দাবনটা অনেক বড়, অনেক ঘুরতে টাইম লেগেছে, তাই একটা ভিডিও বৃন্দাবনে করে দিয়েছি। আজকে বৃন্দাবনে মন্দিরে এসেছি, অনেক মন্দির আছে, কত মন্দিরের নাম বলবো, তাই মন্দিরগুলো সব ঘুরে ঘুরে তোমাদের আমি দেখাবো। এখন প্রথম মন্দিরে যাচ্ছি, যে মন্দির থেকে তোমাদের সোনার তাল গাছ দেখাবো। সোনার তাল গাছ কথিত আছে যে সোনার তাল গাছ সত্যি করেই তাই সোনার তাল গাছ বৃন্দাবনে আছে, তাই তোমাদের আমি সব সোনার তাল গাছটা দেখাবো। সত্যি প্রচুর মানুষের ভিড়, দেখার আছে। বৃন্দাবনটা অনেক দিন ঘুরতে লেগে, দুদিন তিন দিন ঘুরতে লেগেছে। আমরা 3 দিন ছিলাম বৃন্দাবনে, তাই বৃন্দাবনটা একটা ভিডিওতেই আমি তৈরি করে দিয়েছি, কেন বড় ভিডিও দেখতে চায় না, তাই ছোট ছোট ভিডিও আমি বানিয়ে দেবো। তাই সকলেই আমার এই ভিডিও দেখবে। বড় ভিডিও সবাই এত পছন্দ করে না, তাই ছোট ছোট ভিডিও আমি বানাচ্ছি। আজ এসেছি সোনার তাল গাছ দেখতে। দেখো সোনার তাল গাছ তোমাদের আমি সব দেখাচ্ছি। তারপর আমরা যাব নিধুবন। নিধুবনে অনেক কিছু দেখার আছে, তোমাদেরকে নিয়ে আমি সব দেখাবো। এখন এসেছি নিধুবন। নিধুবনে যাচ্ছি, প্রচুর ভিড় দেখছো, মানুষের ঠেলাঠেলি, এত ভিড়, যাওয়ার উপায় নেই। নিধুবনে যে এই যে তুলসী গাছ আছে, কথিত আছে যে এই তুলসী গাছ নাকি রাতেরবেলা সব সখীরা নৃত্য করে, তাই এখানে রাত 7টা বাজলে আর এই নিধুবনে কেউ থাকে না, কৃষ্ণ লীলা করে। কেউ যদি এই নিধুবনে লুকিয়ে দেখবো বলে থাকে, তার চোখ অন্ধ হয়ে যায় বা মারাও যায়। তাই আজকে নিধুবনটা তোমাদের দেখালাম, দেখো তোমাদের কেমন লাগছে। আমি সব পাট পাট করে তোমাদের একটা একটা করে দেখাবো, যাতে তোমরা সব বুঝতে পারো বা দেখতে পাও। এখন নিধুবন দেখাচ্ছি, তারপর যাব যে কৃষ্ণ যে কদম গাছে বসে যমুনার তীরে বসে পা দোলাতো বা সখীদের সব কাপড় লুকিয়ে রাখতো, সেই এইটাই। এই সেই কদম গাছ। এই কদম গাছে পা ঝুলিয়েও কৃষ্ণ সখীদের কাপড় চুরি করতে এই যমুনার তীরে কদম গাছটা ছিল। এখন কদম গাছ থেকে যমুনাটা অনেকটা দূরে চলে গিয়েছে।
তারপরে সন্ধেবেলা এলাম প্রেম মন্দির। সত্যি প্রেম মন্দির, যেটা দেখলে সত্যি প্রাণটা জুড়িয়ে যায়। এত ঘুরলাম, তবুও যেন এই প্রেম মন্দিরটা দেখে প্রাণটা জুড়িয়ে গেল। এত কিছু দেখে কি দেখার যে আমার সৌভাগ্য, আমি ভাবতে পারিনি। প্রেম মন্দিরে সত্যি দেখলে আর কিছু দেখার দরকার নেই। তোমরা যদি কোনো দিন আসো তো প্রেম মন্দিরটা অবশ্যই আসবে। তবু খুব প্রচুর ভিড়, হারিয়ে যাওয়ার ভয় এখানে। তার সব প্রেম মন্দিরটা তোমাদের আমি দেখাচ্ছি, সত্যি করেই যে মনোরম দৃশ্য। আর তোমাদের আমি সব ভিডিওটা দেখাচ্ছি। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তো একটা করে সাবস্ক্রাইব অবশ্যই করে দিও।